এই দেখেন ভাই,
হ্যাঁ জি। ও ভাই রে ভাই, মাথা নষ্ট আলো। দর্শক বন্ধুরা দেখুন ক্যামেরাতে কেমন দেখতেছেন আমি জানি না ভাই, মানে বাস্তবে হ্যাঁ মানে যত দূর থেকে মারবেন তত বেশি আলো হবে।
এই যে আরো দূরে গেলে আরো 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 ভালো আলো হবে ভাই। এই দেখেন ভাইয়া, দূরে মারলে আরো আলো হবে, ঠিক আছে ভাই?
ও ভাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একেবারে একটা নদী সাদা হয়ে যাবে ভাই।
হ্যাঁ
আর যদি দূরত্ব বলেন আড়াই কিলো, আড়াই কিলো ভাই।
হ্যাঁ আড়াই কিলোমিটার।
দেখেন না ভাই, দেখেন আপনার পুরা দেখেন পুরা দোকানটা আমার সাদা।
ও ভাই রে ভাই, হ্যাঁ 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 অনেক।
হ্যাঁ, আমার আর কোনো আর কোনো কিছু লাগে?
না না ভাই, আর কিচ্ছু কিন্তু লাগে না।
একটা নদী, তাও দিনের বেলা ভাই, দিনের বেলা, তাও দিনের বেলা।
হ্যাঁ দিনের বেলা ভরপুর আলো ভাই, অবস্থা খারাপ ভাই।
রাত হলে কি হবে ভাই? রাত হলে একেবারে মাথা নষ্ট করে দিবে। যে লাইটটি মারলে হাতি চোখে মারলে হাতি পিছনে চলে যায়।
আচ্ছা আচ্ছা
যারা বর্ডার গার্ড দিতে যান তাদের জন্য, যারা মাছের খামারে ইউজ করতে যান তাদের জন্য, যারা নদী নালা কাজ করেন তাদের জন্য, যারা মাঠে ঘাটে কাজ করেন তাদের জন্য।
হ্যাঁ হুম
ভাই আলো কি চলে?
হ্যাঁ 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 ভাই মাথা নষ্ট আলো ভাই, অনেক অনেক অনেক।
মাথা নষ্ট আলো হলে হবে না, আরো আলো আছে ভাই। আপনারা যদি আগেই বলে দিচ্ছেন চলে, তাহলে আর বাড়ানো দরকার নেই নাকি ভাই?
জি হ্যাঁ হ্যাঁ
বাড়াবো?
ভাই থাকলে বাড়ান না ভাই, দেখি না।
এই যে দিলাম, আরেকটা চাপ দিলাম, দ্বিতীয়,
হ্যাঁ ও ও ভাই রে ভাই, ভাই রে ভাই, এটা কি ভাই?
আরেকটা দিলাম, তৃতীয়।
ও ও ভাই ভাই চোখে দেখা যাইতেছে না কিছু ভাই।
দেখছেন, যত দূরে দিবেন তত আলো।
হ্যাঁ হ্যাঁ ও ভাই মাথা নষ্ট।
বললাম না আপনার নদীর ভিতরে কি হচ্ছে না হচ্ছে একটা স্পষ্ট একটা সুই পড়লে সুইটা উঠা নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ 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 ও ভাই রে ভাই, হ্যাঁ
আর এটা যাবে, লেখাই আছে আড়াই কিলো, আড়াই কিলো আপনার এটা যাবে দ্রুত, ঠিক আছে?
হুম আড়াই কিলো এটা। হ্যাঁ হুম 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 জি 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 ভাই, আমরা একটু আমরা একটু এটা আলোটা দেখি, যাদের বড় লাইট দরকার একটু দূরে যায় নি, নয়তো চোখে লাগবে আমার।
এটা আলোটা দেখাই দিই। হ্যাঁ ভাই, এটা আলোটা আমি দেখাই দিই। হুম লাইটটা নিবে দেন।
আপনারা যখন দর্শক বন্ধুরা এই লাইট গুলো নিবেন তারা কিন্তু অবশ্যই দেখে নিতে পারবেন।
এই দেখেন ভাইয়া, এগুলো অনেক আলো, এগুলো অনেক আলো।
আচ্ছা ও ভাই রে ভাই, হ্যাঁ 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 গোডাউন লাইট এগুলা।
হ্যাঁ, এটি গোডাউন লাইট, এদিকে বলে গোডাউন লাইট। এটি লং টাইম চালাতে পারবেন, লং টাইম। হ্যাঁ ঠিক আছে, লং টাইম চালাতে পারবেন।
আচ্ছা লং টাইম পর্যন্ত চলবে এগুলা।
এটা আবার লাইট হাই লো সব আছে।
আচ্ছা হ্যাঁ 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 বুঝতে পারছি।
হ্যাঁ ভাই, এটা হাই, এই যে দেখেন, এই যে হাই লো, ঠিক আছে, অনেক, এই যে হাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 দর্শক বন্ধুরা, যেমনটা আপনার ভিডিও শুরুতে শুনলেন, এখন কিন্তু আমরা চলে আসছি লাইটের জগতে।
হ্যাঁ,
আপনাদের যাদের টর্চ লাইট দরকার, ভাইরে ভাই বিশ্বাস করেন এই একটা দোকানে যদি আপনি আসেন, এখানে এত শত শত পিস টর্চ লাইট আছে, আপনি দেখে কিন্তু শেষ করতে পারবেন না। মানে পুরো দোকান ভর্তি দেখেন, আপনাদের জন্য নানান রকম টর্চ লাইট আপনাদের বাজেট অনুযায়ী প্রচুর পরিমাণে একেবারে আপডেট কালেকশন দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালের লেটেস্ট কালেকশন টর্চ লাইট কিন্তু এখানে আছে একদম চিপ প্রাইসের মধ্যে। ক্যামেরার সামনে দেখেন জুয়েল ভাই আছে। জুয়েল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ আমাকে অলওয়েজ ভালো রাখে ভাইয়া।
আচ্ছা ভাইয়া আলহামদুলিল্লাহ, আপনি তো ভাই লাইট জগতের কিং ভাই।
না না ভাই, আমি ছোট মানুষ।
না ভাই আলহামদুলিল্লাহ ভাই, আপনার কাছে ভাই যে পরিমাণ লাইট বাংলাদেশে আর কারো কাছে এত পরিমাণ টর্চ লাইট পাওয়া যায় না ভাই।
আসলে সব লাইট তো আর আনা যায় না ভাই, সব লাইট আমি রাখতেও পারি না, কারণ আমার এই একটা দোকানে মনে করেন যে দশটা আইটেম আছে, আমি শুধু লাইট আনলে আমি অন্য আইটেমগুলি কিভাবে রাখবো?
জি হুম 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 হুম
সো আমি শুধুমাত্র স্যাম্পলিং কিছু মাল আনছি, সেগুলি দিয়ে আমি ভিডিওটা করতেছি ভাইয়া।
সেটাও কথা। জি আচ্ছা আচ্ছা ঠিক আছে। সো এগুলো হয়তো শুধুমাত্র স্যাম্পল, আপনি যখন কিনা মানে কি বলবো, যদি আপনাদের আরো লাইট প্রয়োজন পড়ে শুধুমাত্র ভাইকে বলুন ভাই তাহলে কোনটা।
হ্যাঁ, ওয়ার হাউসে গেলে আপনারা আপনারা অবাক হয়ে যাবেন, ওয়ার হাউসে এত পরিমাণ লাইট আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ জি
আপনাদেরকে আমরা আমরা আজকে প্রায় দশটি মডেল দিব, কি জানেন, একেবারে আপডেট, পৃথিবীর বুকে একেবারে আপডেট কিছু মডেল নিয়ে আসছি আজকে, যেগুলি মানুষ বিক্রি করছে ভাই, করে না যেমন না, আমার কাছে আপডেট, ঠিক আছে ভাই।
জি আপডেট। হুম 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 আচ্ছা জি ম্যাগনেট লাইট, ওয়াও ভাই হ্যাঁ জি হুম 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 হুম
যেমন আমার এখানে একটি আছে ম্যাগনেট লাইট, এই দেখেন একটি ম্যাগনেট লাইট, যা পৃথিবীতে এই প্রথম কোবা কোম্পানি করছে, কোবা, কেমনে কেমনে কোবা হবে দেখেন তো, লেখা আছে নি কোবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেখা আছে, লেখা আছে।
হ্যাঁ, কোবা কোম্পানি করছে এটা।
হুম
এই দেখেন ভেঙে ফেললাম, হ্যাঁ ভাই ভেঙে ফেললাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটা একেবারে এত ছোট, কিন্তু হলে কি হবে ভাই, সম্পূর্ণ ভিতরে যা আছে সব মাল, ঠিক আছে ভাই।
হ্যাঁ হুম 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 জি
দেখেন এই লাইটটা এত আলো যে আমার এই বিগ লাইট, যেটা বিশ হাজার টাকা দামের লাইট, সেই লাইটকে চ্যালেঞ্জ করে।
হ্যাঁ হ্যাঁ, এই লাইট, এই ছোট লাইট,
এই এই ছোট লাইটটা এটাকে চ্যালেঞ্জ করে। তার মানে কি ভাই, আমি কি একটু আমি আলোটা দেখাই, আলো না দেখালে তো আমার কাস্টমার ভাইরা বলবে ভাই মুখেই বললেন দেখালেন না।
বলেন কি ভাই? হুম জি জি হ্যাঁ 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 জি হ্যাঁ ওকে হ্যাঁ জি হ্যাঁ জি।
একটু লাইটটা অফ করে দেখে। আমার দিনের বেলা ভাই, আমার এখানে দিনের বেলা ভাই, রাত হলে আপনি বুঝতে পারতেন রাত। হ্যাঁ এই দেখেন ভাই,
ও ভাই রে ভাই, মাথা নষ্ট আলো। দর্শক বন্ধুরা দেখুন ক্যামেরাতে কেমন দেখতেছেন আমি জানি না ভাই, মানে বাস্তবে হ্যাঁ মানে যত দূর থেকে মারবেন তত বেশি আলো হবে।
এই যে আরো দূরে গেলে আরো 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 ভালো আলো হবে ভাই। এই দেখেন ভাইয়া, দূরে মারলে আরো আলো হবে, ঠিক আছে ভাই।
ও ভাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একেবারে একটা নদী সাদা হয়ে যাবে ভাই।
হ্যাঁ
আর যদি দূরত্ব বলেন আড়াই কিলো, আড়াই কিলো ভাই।
হ্যাঁ আড়াই কিলোমিটার।
দেখেন না ভাই, দেখেন আপনি পুরা দেখেন পুরা দোকানটা আমার সাদা।
ও ভাই রে ভাই, হ্যাঁ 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 অনেক।
হ্যাঁ, আমার আর কোনো আর কোনো কিছু লাগে?
না না ভাই, আর কিচ্ছু কিন্তু লাগে না।
একটা নদী, তাও দিনের বেলা ভাই, দিনের বেলা, তাও দিনের বেলা।
হ্যাঁ দিনের বেলা ভরপুর আলো ভাই, অবস্থা খারাপ ভাই।
রাত হলে কি হবে ভাই? রাত হলে একেবারে মাথা নষ্ট করে দিবে ভাই।
হ্যাঁ
আর আপনি এই লাইটটিতে আছে, লাইটটি জ্বলায় দেন, এই লাইটটিতে আছে দেখেন আরো কিছু প্রোগ্রাম। এই দেখেন, এটা হলো আপনার ডিম লাইট, বাচ্চারা ঘুমায় ডিম লাইট ঘরে রাখতে পারবেন।
জি হুম আচ্ছা আচ্ছা, ডিম লাইট। হুম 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 হুম
একটি আছে মানে ডিম লাইটেরই লো, একটি আছে রেড, মানে যারা গ্রিন লাইট চালাতে চান।
হ্যাঁ হ্যাঁ রেড লাইট। হ্যাঁ হ্যাঁ
এই একটি লাইট আছে ইমার্জেন্সি, যারা বিপদে পড়লে এই লাইটটি দেখবেন।
হুম হুম আচ্ছা
আবার এই লাইটটি দিবেন অফ। হ্যাঁ, আবার এখানে দুইটা মোড, এখানে দেখতে পারবেন ভাই কত পার্সেন্ট চার্জ আছে।
আচ্ছা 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 হ্যাঁ
আর এমনকি ডিসপ্লে সহ, এমনকি দেখেন এই বাটনের উপরে রেড, মানে রেড বাতি, মানে অন্ধকারে আপনি যেন এটা চাপ দিতে পারেন সেই জন্য দেওয়া, যেন আপনি এটা বুঝতে পারেন এটা পাওয়ার সেকশন।
আচ্ছা, চার্জের মানে এটা ডিসপ্লে সহ। ও ভাই হ্যাঁ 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 আচ্ছা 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 হুম হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আবার এখানে আরো আছে ওয়াটারপ্রুফ, ফুল ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ। ও ভাই হুম হুম আচ্ছা
অন্যগুলি যে ওয়াটারপ্রুফ, এটা এই না, এটা আলাদা ওয়াটারপ্রুফ। এই দেখেন এখানে টাইপ সি কেবল, এবং এটা কি, হ্যাঁ আরেকটা আছে পাওয়ার ব্যাংক।
হ্যাঁ মানে চার্জ দেওয়ার জন্য নাকি? আচ্ছা আচ্ছা, মানে এইটাকে পাওয়ার ব্যাংক হিসাবে ব্যবহার করা যাবে।
এই এটা থেকে আপনি হ্যাঁ এটাতে পাওয়ার ব্যাংক হিসেবেও আপনারা ইউজ করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা
তো এই লাইটটি দেখালাম, এটার নাম হলো কোবা দিছি আমি, ঠিক আছে।
আচ্ছা, কোবা কোবা, ওকে হ্যাঁ ম্যাগনেট লাইট, magnet light, আচ্ছা জোস একটা জিনিস।
আসলে এটা ম্যাগনেট লাইট, এটার নাম হলো কি ভাইয়া, magnet light, magnet light. এটা আপনি যদি লাগে একখানে লাগায় দিলেন, কাজ করতে থাকলেন, ওকে।
হ্যাঁ ও ভাই মাথা নষ্ট। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, মাথা নষ্ট লাইট।
এটার নাম হলো মাথা নষ্ট লাইট, এটা আপনার নাম আপনি বলে বলে দিচ্ছেন, thank you.
<laughs> আচ্ছা ভাই, এটার দামটা কি বলা যাবে আমাদের?
হ্যাঁ, এটা অনেকে বিক্রি করছে পাঁচ হাজার দুইশো টাকা বাংলাদেশের সব দোকানে।
হ্যাঁ হ্যাঁ কত?
আমরা দেবো কি ভাই, আমরা দেবো চায়না ওয়ার হাউসের প্রাইস মাত্র ষোলোশো টাকা।
হ্যাঁ মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা একটি পাচ্ছেন, একটি বিগ লাইট, বিগ লাইটের মতন পাওয়ার, ঠিক আছে ভাই।
বলে কি? হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটাতে লেখা আছে আপনার কতক্ষণ চলে। অনেকে বলবে ভাই এটা কতক্ষণ চলে, ভাই আমাকে প্রশ্ন করবেন না, এটা লেখা আছে তিন থেকে চার ঘন্টা চলে, তা না।
হ্যাঁ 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 টানা একটা না। হ্যাঁ
তারপরে যদি কম বেশি যাই চলে, এটা কোম্পানি যতটুকু বানাইছে ততটুকু।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
এটা যে আলো ভাই, এটা যদি আপনারা একসাথে ধরে রাখতে পারবেন না ভাই, এত আলো একসাথে ধরে রাখতে পারবেন না, আপনারা সময় নিয়ে নিয়ে চালাবেন, ঠিক আছে।
হ্যাঁ বুঝতে পারছি। হুম হুম আচ্ছা দর্শক বন্ধুরা, আপনার চাইলে কিন্তু ফুল সেটও চাইলে এইভাবে নিতে পারেন, ঠিক আছে। আপনি চাইলে শুধু একটা সিঙ্গেল নিতে পারেন। আপনি যে কোনো জায়গায় মানে আপনার মেটালের উপর কিন্তু আপনি চাইলে এটাকে ফিট করে দিতে পারবেন, আপনার লাইটটা হোল্ডার দরকার নেই।
আবার অনেকে বলতে পারেন ভাই এটা কি প্লাস্টিক? না ভাই, এটা হলো মেটাল, মেটাল লাইট, এটা মেটাল লাইট, মেটাল।
হ্যাঁ এটাও মেটাল। আচ্ছা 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 হ্যাঁ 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 বুঝতে পারছি।
হ্যাঁ, আসার দিয়ে ভেঙে ফেলবো, ঠিক আছে। এটা আরেকটি লাইট আছে দেখেন, মাথা নষ্ট একটা লাইট, চল্লিশ হাজার এমএস ব্যাটারিতে জিএসএস ব্র্যান্ড, পৃথিবীর সেরা একটি ব্র্যান্ড বলতে গেলে একটাই এখন জুম লাইটের জগতে।
জি ওকে হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
এর পরবর্তীতে আছে মানে কাজু ব্র্যান্ড, এটার পরেই আছে কাজু ব্র্যান্ড।
হুম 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 আচ্ছা আচ্ছা জি
কাজু ব্র্যান্ডও খারাপ না, কাজু ব্র্যান্ডও ভালো, কিন্তু এটা হলো যারা হাতি শহর, যারা হাতি শহরে আছেন তাদের জন্য এই লাইটটি খুব গুরুত্বপূর্ণ একটি লাইট।
এক নাম্বার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে লাইটটি মারলে হাতি চোখে মারলে হাতি পিছনে চলে যায়।
আচ্ছা আচ্ছা
যারা বর্ডার গার্ড দিতে যান তাদের জন্য, যারা মাছের খামারে ইউজ করতে যান তাদের জন্য, যারা নদী নালা কাজ করেন তাদের জন্য, যারা মাঠে ঘাটে কাজ করেন তাদের জন্য।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ
আজকে নিয়ে আসলাম একটি জিএসএস চল্লিশ হাজার এমএস এর একটি লাইট, যারা নিবেন মন ভরে চালাবেন।
হ্যাঁ হুম
চারটা ব্যাটারি, চারটা ব্যাটারি, এমনকি চল্লিশ হাজার এমএস ব্যাটারি।
ভাই লং ব্যাটারি, লং চল্লিশ হাজার, অনেক ভাই অনেক।
যারা লং, এখন এটার আলোটা অনেকে দেখতে চান, কিন্তু দিনের বেলা আমি আলো দেখাতে পারবো না, যতটুকু পারি আমি দেখা দিই আলোটা।
হ্যাঁ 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 জি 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 হ্যাঁ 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 ভাই মাথা নষ্ট আলো ভাই, অনেক অনেক অনেক।
হ্যাঁ ভাইয়া, এই যে আমি একটা আলো দিলাম, ঠিক আছে ভাই? আলো কি চলে? মাথা নষ্ট আলো হলে হবে না, আরো আলো আছে ভাই। আপনারা যদি আগেই বলে দিচ্ছেন চলে, তাহলে আর বাড়ানো দরকার নেই নাকি ভাই?
জি হ্যাঁ হ্যাঁ ভাই থাকলে বাড়ান না ভাই, দেখি না।
বাড়াবো? এই যে দিলাম, আরেকটা চাপ দিলাম, দ্বিতীয়,
হ্যাঁ ও ও ভাই রে ভাই, ভাই রে ভাই, এটা কি ভাই?
আরেকটা দিলাম, তৃতীয়।
ও ও ভাই ভাই চোখেই দেখা যাইতেছে না কিছু ভাই।
দেখছেন, যত দূরে দিবেন তত আলো।
হ্যাঁ হ্যাঁ ও ভাই মাথা নষ্ট।
বললাম না, আপনার নদীর ভিতরে কি হচ্ছে না হচ্ছে একটা স্পষ্ট একটা সুই পড়লে সুইটা উঠে নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ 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 ও ভাই রে ভাই, হ্যাঁ
আর এটা যাবে, লেখাই আছে আড়াই কিলো, আড়াই কিলো আপনার এটা যাবে দ্রুত।
হুম আড়াই কিলো এটা। হ্যাঁ আচ্ছা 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 ওকে
হ্যাঁ ওকে ওকে। আমি আবার এটা, এটার ভিতরে মোড আছে দুইটা মোড, একটা মোড হলো ডাইরেক্ট মোড, এই যে ডাইরেক্ট মোড, হ্যাঁ, আরেকটা মোড আছে অফ মোড, দুইটা, একটা ডাইরেক্ট অন করতে পারবেন, আর একটা ডাইরেক্ট অফ করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ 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 হুম আচ্ছা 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 হুম অফ করতে পারবে। আচ্ছা
আরেকটাতে মোড সিস্টেম, চারটি, জি জি, দুইটা।
আচ্ছা মানে লো পাওয়ার হাই পাওয়ার এমন করে বাড়ানো যায় নাকি?
অনেকে চান এক সুইচে অন অফ, এটা এক সুইচে অন অফ এবং চারটা ভলিউম, যেটা ইউজ করতে চান সেটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ আচ্ছা
সো এটা পাওয়ার ব্যাংক, সো এটা ওয়াটারপ্রুফ, এটার ভিতরে যা আছে সব, মনে করেন যে এটার ভিতরে কি চান, একটা বেল্ট আছে, দামি একটা বেল্ট আছে, আপনি লাগেজ আছে, দামি একটা লাগেজ আছে, লাগেজের দামও পাঁচ হাজার টাকা ভাই, একটা লাগেজ আছে, একটা দামি বেল্ট আছে, টাইপ সি কেবল আছে, মানে কি নাই সব আছে এটার ভিতরে আজকে।
আচ্ছা হ্যাঁ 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 হুম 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 আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। হ্যাঁ হুম হুম
হ্যাঁ, দাম কত ভাইয়া?
হুম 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 কত?
বিশ হাজার টাকা দামের প্রোডাক্ট আজকে দেবো মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা, চল্লিশ হাজার এমএইচ এর ব্যাটারি, মাত্র ছয় হাজার টাকা।
দ্রুত নিয়ে নেন, অল্প কিছু প্রোডাক্ট আছে, বিশ পঁচিশটা প্রোডাক্ট আছে, নিয়ে নিন, ঠিক আছে ভাই।
জি হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ওকে ওকে।
আগের ভিডিও করছিলাম, আগের ভিডিওতে চলে গেছে।
এই যে এই যে এগুলা তো এইটাই ভাই না?
এই যে এইটা, এইটা, এইটাই
আচ্ছা বক্সটা আপনি যখন অর্ডার করবেন, যারা বাংলাদেশ থেকে অর্ডার, যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, এইভাবে আপনার কাছে ইনটেক বক্স চলে যাবে।
আপনি ইউএসএ তে আনতে গেল এটা যদি কেউ কপি প্রমাণ করতে পারে এক কোটি টাকা জরিমানা, এক কোটি টাকা জরিমানা যদি কপি, কপি মাল তাওয়াক্কুলে বিক্রি হয় না, তাওয়াক্কুলে কপি মাল বিক্রি হয় না।
হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ জি
ঠিক আছে ভাইয়া, আরেকটি প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ওকে জি ভাইয়া
এখানে আরেকটি মডেল আসছে জিএসএস কোম্পানির।
জি ওকে
আজকে জিএসএস কোম্পানি আরেকটি মডেল আসছে D two, D two যারা মাছ ধরতে চান, যারা মাছ ধরতে চান তাদের জন্য এটা, এটা আলো, এটারও আলো অনেক।
হুম D two জি হ্যাঁ আচ্ছা হ্যাঁ জি আচ্ছা হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে একটু লেজারের মতো নাকি?
এই যে যারা মাছ ধরতে চান তাদের জন্য এটা ভাইয়া, এক টানা আট দশ ঘন্টা, আট দশ ঘন্টা চলে টানা ডি টু।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর এটা হলো ডি টু। হ্যাঁ, এটা যারা মাছ ধরতে চান তাদের জন্য এটা কি ভাই ডি টু, খারাপ না ভালো।
ডি টু আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা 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 ওকে জি ডি থ্রি ওকে হ্যাঁ আচ্ছা এটা হচ্ছে D three okay okay জি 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 হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এটা ইমার্জেন্সি লাইট, এটা চব্বিশ ঘন্টা চলে। ওকে অফ। আরেকটা মডেল আছে ডি থ্রি, আরেকটি মডেল আছে ডি থ্রি, যারা ইউজ করতে চান ডি থ্রি, এই যে দেখেন D three, okay okay, এই দেখেন ডি থ্রি, এই যে দেখেন G S S D two D three. ঠিক আছে ভাইয়া, এটাও যারা নিতে চান এটাও নিতে পারেন। এটা মাছ ধরার জন্য ভাইয়া, যারা মাছ ধরতে চান, কম আলো হলে, কম আলো হলো সমস্যা নাই ভাইয়া, এটা আমার লং টাইম যাবে।
হ্যাঁ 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 হুম আচ্ছা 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 বারো ঘন্টা জি আচ্ছা ভাইয়া এইটা ডি টু কত, ডি থ্রি কত?
ঠিক আছে ভাইয়া, এটা চলে বারো ঘন্টা। আমি বলি নাই ভাই, কোম্পানি বলছে, আমাকে কেউ বলবেন না ভাইয়া। এগুলি পাঁচ হাজার ছয় হাজার টাকা সেল হয়েছে, আমরা হাদিয়া প্রাইস দেবো ভাইয়া।
হ্যাঁ
আমাদের এখানে কোনো বেশি প্রাইস রাখা হয় না।
জি জি
অনেকে ভাবে যে আমরা মনে প্রতিযোগিতা করি, আরে ভাই প্রতিযোগিতা করবো, আমি তো বিজনেস করি, আমার অল্প লাভ হলেও চলে, কারণ আমার এত খিদা নাই রে ভাই।
হুম জি জি হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে ভাই, এটা আমরা দিচ্ছি আজকে আঠাশ, এটা আমাদের, এটা আমরা দিচ্ছি আঠাইশো টাকা, এটা তিন হাজার টাকা, আঠাইশো টাকা আর তিন হাজার টাকা।
আচ্ছা আঠাইশশো আর তিন হাজার টাকা, শুধুমাত্র দুইশো টাকার তফাৎ, ঠিক আছে?
জি জি জি, যারাই নিতে চান লুফে নেন, অল্প প্রোডাক্ট আছে, আপনারা ইতি শীঘ্রই নিয়ে নিতে পারেন।
আচ্ছা ঠিক আছে হ্যাঁ হ্যাঁ জি
প্রোডাক্ট খুব কম, পরবর্তী না থাকলে কেউ বলবেন না যে ভাই নাই কেন।
হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে জি ভাইয়া জি আচ্ছা জুম লাইট হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা অনলি ছয়শো টাকা করে।
ঠিক আছে, এখানে আরো আরো অনেক প্রোডাক্ট আছে। এক দেখেন জুম লাইট, এটাও জুম লাইট, নাম করা, দেখবেন ফেসবুকে নাম করা, হাজার বারোশো টাকা সেল করছে, আমরা করি ছয়শো টাকা, আমরা করি মাত্র ছয়শো টাকা।
আচ্ছা এই যে দেখেন আপনি খুলে ফেললে কিন্তু এইভাবে হবে।
এটা জুম টেবিল ল্যাম্প, এমনকি হ্যাঁ এটা অনেক আলো, এটা অনেক আলো, এটার আলো তো দেখাতে চাচ্ছেন।
হ্যাঁ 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 জি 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 একটু দেখি আমরা ছোট লাইট, ছোটর মধ্যে।
আহারে, এই যে ইমার্জেন্সি, এই যে দেখেন, এই যে এটা আলো অনেক, হ্যাঁ ছোট ছোট কিন্তু আলো এক।
হ্যাঁ ও ভাই এটা তো ছোটর মধ্যে ভাই একেবারে বিশাল। ওয়াও হ্যাঁ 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 বুঝতে পারছি, ছোটর মধ্যে মাথা নষ্ট জিনিস এটা।
ঠিক আছে ভাইয়া, আলো এক, আলো এক, হ্যাঁ টেবিল ল্যাম্প সহ। হ্যাঁ এগুলি ছশো টাকা দাম।
আচ্ছা অনলি ছয়শো টাকা, যাদের বাজেট কম নিতে পারেন এটা।
হ্যাঁ ভাইয়া ছয়শো টাকা দাম। এই একটি আছে ছয়শো টাকা দাম, দুই হাজার এমএস ব্যাটারি, দুই হাজার এমএস ব্যাটারি এটা।
আচ্ছা হ্যাঁ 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 এটাও এটাও ছয়শো টাকা।
হ্যাঁ জুম লাইট খুব ভালো, এটাও এটাও ছয়শো।
আচ্ছা ঠিক আছে ওকে
এখানে আরেকটি লাইট আছে দেখাই আপনাদেরকে, জুম লাইট, দেড়শো টাকা দাম।
জি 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 অনলি দেড়শো টাকা।
আজকে লাইট হবে কি রেট একশো পঞ্চাশ টাকা থেকে।
হ্যাঁ দেখি না দেখি না দেখি না এটা।
ভাই আলো দেখেন না, আলো দেখেন না তো ভাই, আলো দেখেন না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ও ভাই রে ভাই মাথা নষ্ট হলো ভাই এই ছোট্ট লাইটে ভাই, মানে ছোট মরিচে ঝাল বেশি।
আমরা বলি এটা বাথরুমে যাওয়া লাইট, আমরা বলি কি ভাই এটা বাথরুমে যাওয়া লাইট।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ টয়লেটে যাবো, এই লাইটটা নিয়ে আমরা টয়লেটে যাব, ঠিক আছে, গ্রাম এলাকায়। হ্যাঁ এটা আমরা দেবো আজকে দেড়শো টাকা, অনেকে বেচে পাঁচ ছশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
বা একটা ছোট একটি লাইট নিতে গিয়ে আপনি ডেলিভারি চার্জ দেড়শো টাকা দিবেন, এরকম না।
হ্যাঁ হ্যাঁ
বড় লাইট নিলে একটা লাইট এটা নিয়ে নিন, ভালো হবে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ওকে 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 জি জি জি
আর ওকে, আরো অনেক লাইট আছে এখানে, আমরা সব লাইটের ব্যাপারে কথা বলতে পারবো না। আরেকটি লাইট দিয়ে দিই, জিএসএস শেষ করি। আচ্ছা জিএসএস এটা পঞ্চাশ ষাট পনেরো হাজার এমএস, দুই হাজার টাকা দাম, অনলি দুই হাজার টাকা দাম।
ওকে ওকে হ্যাঁ আচ্ছা আচ্ছা, অনলি দুই হাজার টাকা দাম এটার।
আজকে আর আমি সময় নষ্ট করবো না, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিও।
আচ্ছা জি জি হ্যাঁ দুই হাজার টাকা দাম।
এটা জিএসএস নব্বই তিরিশ, দুই হাজার টাকা দাম। যারাই নিবেন, এটি নাম করা, এই ইতিমধ্যে এটি ভাইরাল।
ওয়াও হ্যাঁ জি জি
নব্বই চল্লিশ সবাই চিনে, এই জন্য আর এটি লাইট দেখাচ্ছি না, আমি আলো দেখাচ্ছি না, এগুলো আলো অনেক আলো, ঠিক আছে?
জি জি জি
এগুলি আলো আর এই বড় লাইটের আলো এক সমান, এক সমান নব্বই চল্লিশ।
এক সমান। আচ্ছা, শুধু ব্যাটারি কম বেশি আর কি এগুলোর।
হ্যাঁ, শুধু ব্যাটারি কম বেশি।
জি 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 হ্যাঁ হ্যাঁ বাইশশো টাকা, দুই হাজার দুইশো টাকা।
নব্বই চল্লিশ যারাই নিবেন বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা।
আচ্ছা
এখানে আরেকটি লাইট আছে দেখেন, এখানে মাছ ধরার লাইট। যারা কম বাজেটের মাছ ধরার লাইট নিতে যাচ্ছেন যে ভাই আমার তো বাজেট নাই ভাই, আমি তো গরিব মানুষ, আমি কিভাবে চালু, তাদের জন্য বলবো একটি লাইট নেন, বড় লাইটের মতনই আলো, লং টাইম চালাতে পারবেন।
আচ্ছা, এটা হ্যাঁ হ্যাঁ হুম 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 torch light এটা হ্যাঁ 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 অনেক সময় যায়।
টর্চ light, zoom light কিন্তু বেশিক্ষণ যায় না ভাই, টর্চ লাইট অনেক সময় যায়, আলো কম।
আচ্ছা হ্যাঁ সাতশো টাকা।
এটাতে আপনি মাছ ধরতে পারবেন মাত্র সাতশো টাকা।
এটা কি
চারটি ব্রাঞ্চ, চারটি ব্রাঞ্চ, চারটি কালার হবে।
জুয়েল ভাই, জুয়েল ভাই এই যে লাইটটা আপনি দেখালেন, এটা কি চার্জ দেওয়ার সিস্টেম নাকি ব্যাটারি চেঞ্জ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার্জ দাও, চার্জ দাও। এই type C cable, type C, সব টাইপ সি, এটা কম না, এটা একই জিনিস।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এখানে আচ্ছা
এই লাইটটা দেখতেছেন আর এই যে লাইটগুলি দেখতেছেন, এই যে স্টিলের লাইটগুলি দেখতেছেন, একই, শুধু এটা স্টিল করছে, এটা প্লাস্টিক বডি করছে, কাজ একই, সময়ও একই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ একই জিনিস। আচ্ছা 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 আচ্ছা, কাজ একই। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
কারণ এটা যে আমি বাইরে বাড়ি করুম, বাইরে বাড়ি তো করুম না, যদি বাইরে বাড়ি করি তাহলে লোহা কিনে নেবো, ঠিক আছে ভাই?
না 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 <laughs> অবশ্যই ভাই।
আর যদি লাইটের জন্য নেই তাহলে আমরা কি করতে পারি, আমরা কম বাজেটের ভিতরে চারটি কালার আছে, এই একটি কালার, এই একটি কালার, যে ব্ল্যাক কালার, তারপর আরেকটি আছে আরো সুন্দর কালার আছে, সিলভার কালার, হোয়াইট গোল্ড, ওইটাকে বলা হয় হোয়াইট গোল্ড, ওটা আমরা বের করি নাই, ঠিক আছে?
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে আমরা দেখি।
আছে আমার কাছে আছে ভাই, এই যে আছে, আছে ভাই আমার কাছে আছে হোয়াইট গোল্ড।
মানে সবগুলা কালার, সবগুলা যে শুধুমাত্র যে আপনি এমন না টর্চ লাইট দিতেছেন ভাই, আপনি কালার সহ পাইতেছেন মন মতো।
হ্যাঁ, সব করে কালারই। হ্যাঁ, আপনি চারটি কালার পাবেন মাত্র কত বলছি, সাতশো টাকা।
হুম কত? সাতশো টাকা করে, রাইট।
আমরা সাতশো টাকা দিচ্ছি একটি টর্চ লাইট মাছ ধরার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এখন অনেকে বাথরুমের লাইটও ছয় সাতশো টাকা বিক্রি করে ভাই।
হ্যাঁ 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 বুঝতে পারছি।
এখানে দেখেন আগে টর্চ লাইট এগুলি, হ্যাঁ এগুলি টর্চ লাইট, দুই ব্যাটারি, তিন ব্যাটারি, অনেক লাইট আছে ভাই।
হ্যাঁ টর্চ লাইট, হুম হ্যাঁ
যাদের টর্চ লাইট দরকার হয় তারাও বলবেন, সব লাইট আছে আমাদের কাছে।
হুম আচ্ছা
এখন আমি সব আবার এদিকে আরো কিছু দেখাই যেগুলি আমি শেষ করে দিয়েছিলাম একটু হইলে।
জি এগুলা হ্যাঁ হ্যাঁ কোয়ান্টিটি আছে এগুলা মাত্র ষোলোশো করে, ষোলোশো করে।
আর এগুলি দেখেন, এই যে কোয়ান্টিটি মাল ভাইয়া, কোয়ান্টিটি মাল মাত্র ষোলোশো। হ্যাঁ, এই কোয়ান্টিটি মালগুলি আপনারা যত দ্রুত পারেন, এই মালও কিন্তু মাল না ভাই, দুদিনে শেষ হয়ে যেতে পারে, আমি আগেই বলে দিচ্ছি ভাই।
হ্যাঁ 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 জি হ্যাঁ
কারণ যে রেট দিছি ভাই, পাঁচের জায়গায় কত দিছি ভাই, পাঁচ হাজার টাকা। এই লাইটটার দাম পাঁচ হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র পনেরো, কত ষোলোশো টাকা দিছি না, ষোলোশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা করে সবাই বেচে, ভাইয়া দিচ্ছে মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা জি, একেবারে চায়না ওয়্যার হাউসের দাম জি।
এই যে দেখেন, এই যে দেখেন, এটা কি, এটা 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 কি ভাই, এটা হলো সার্চ লাইট, যেখানে রাখতে চান, যেভাবে রাখতে চান, হ্যাঁ যেভাবে রাখতে চান, এটা যেহেতু নিতে পারেন, এটি সার্চ লাইট, মাছ ধরার জন্য নেয় অনেকে, গোডাউনের জন্য নেয়, ঠিক আছে।
হ্যাঁ এটা কি ভাই? এটা এটা হচ্ছে সূর্য, সূর্য। হ্যাঁ হুম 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 জি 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 ভাই, আমরা একটু আমরা একটু এটা আলোটা দেখি, যাদের বড় লাইট দরকার একটু দূরে যায়নি নয়তো চোখে লাগবে আমার।
এটা আলোটা দেখাই দিই, হ্যাঁ ভাই, এটা আলোটা আমি দেখাই দিই। হুম, লাইটটা নিবে দেন।
আপনারা যখন দর্শক বন্ধুরা এই লাইট গুলো নিবেন তারা কিন্তু অবশ্যই দেখে নিতে পারবেন।
এই দেখেন ভাইয়া, এগুলো অনেক অনেক আলো, এগুলি অনেক আলো।
আচ্ছা ও ভাই রে ভাই, হ্যাঁ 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 হ্যাঁ, গোডাউন লাইট এগুলা।
হ্যাঁ, এটি গোডাউন লাইট, এদিকে বলে গোডাউন লাইট। এটি লং টাইম চালাতে পারবেন, লং টাইম। হ্যাঁ ঠিক আছে, লং টাইম চালাতে পারবেন।
আচ্ছা, লং টাইম পর্যন্ত চলবে এগুলা।
এটা আবার লাইট হাই লো সব আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
হ্যাঁ ভাই, এটা হাই, এই যে দেখেন, এই যে হাই লো, ঠিক আছে, অনেক, এই যে হাই, হ্যাঁ এগুলো অনেক আছে, অনেক সময় দূরেও যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এইটার আলো ছড়াবেও দূরেও যাবে, ঠিক আছে, দুইটাই দুইটা একসাথে আছে এইটার মধ্যে সিস্টেম।
জি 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 জি, দুইটাই একসাথে। লাইটটা জ্বালা দাও।
আচ্ছা,
আপনি যারা এই লাইটগুলি নিতে চাচ্ছেন, যারা এই লাইটগুলি নিতে চাচ্ছেন, এই যে মডেল আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা মডেল আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, জি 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 জি, আচ্ছা, হুম
আপনাদের যাদের যেটা লাগবে সেটা অর্ডার করতে পারেন নির্দ্বিধায়। একটা দেখেন সানফ্রডের, সানফ্রডের এটাও ঝগ লাইট। হ্যাঁ, যারা পাঁচ ওয়াট নিতে চান, দশ ওয়াট নিতে চান, বিশ ওয়াট নিতে চান, তিরিশ ওয়াট নিতে চান, এগুলো ওয়াটের উপরে ভাই।
হুম, আচ্ছা,
যারা নিতে চান আমাদেরকে কল করবেন, অবশ্যই আমরা বাংলাদেশের ভিতর সর্বোচ্চ কম প্রাইসে দিব।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
আশা করি এখন কি অরিজিনাল দিব, অথেন্টিক দেবো। অনেকে আছে যে ওয়েস্টেজ মাল দেয় ভাই, এখন এখন অনলাইন ভাই অনেক মানে একটা খারাপ একটা জায়গা হয়ে গেছে ভাই অনলাইন।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
আমি অনলাইনে ভিডিও করতে এখন আমার জানি কেমন দ্বিধাবোধ লাগে।
হুম
দেখা যায় অনেক ওয়েস্টেজ ব্যাটারির মাল বিক্রি করে কম দামে, দেখবেন অনেক কমে আসা পড়ছে ভাই।
হুম, হ্যাঁ,
আমার থেকে যে ভালো, ভালো হচ্ছে ভালো হইলে কি হয় ভাই? হ্যাঁ চোর হয়।
হুম,
মার থেকে বেশি যার জলে হ্যাঁ কি হয় ভাই?
কি হয়?
হ্যাঁ কি হইতে পারে? হ্যাঁ কি ডাইনি হইতে পারে না?
অবশ্যই ডাইনি,
মার থেকে বেশি দরদ যার, সে কি? সে ডাইনি।
ডাইনি, ডাইনি,
এই লাইটগুলি পাঁচ হাজার টাকা করে ভাই, এই লাইটগুলি কি পাঁচ হাজার টাকা সেল করছে, এখন আমি করি কত?
জি, হ্যাঁ, দুই হাজার টাকা মাত্র।
দুই হাজার টাকা সেল। এখন এটা থেকে কমে যদি দিতে চায় তাহলে কি সে ডাইনি।
হ্যাঁ, সে ডাইনি, জি জি জি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ঠিক আছে ভাই, ওয়েস্টেজ মাল তাওয়াক্কুলে বিক্রি হয় না। যদি তাওয়াক্কুলে বিক্রি হয় তাহলে আসারটা ভেঙে ফেলবেন। ঠিক আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। তো ভাইয়া এই যে এই ইয়া চকলেট গুলোর দামগুলো বলেন নাই।
ভাইয়া, এগুলির দাম এক একটা এক এক দাম, আপনার যাদের লাগবে আমাকে বলবেন, আমি ফোনে বলে দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর ভাই যদি কেউ কুরিয়ারে অর্ডার করে নিতে চায় আপনার থেকে কিভাবে নিবে?
ঘরে বসে যা দেখবেন ঠিক তাই নিবেন।
জি,
ঘরে বসে, ঘরে বসে, আবারও বললাম কিন্তু কথাটা ভাইয়া, ঘরে বসে যা দেখবেন ঠিক তা নিবেন, আর না হলে এক কোটি টাকা জরিমানা।
হ্যাঁ হ্যাঁ, জি,
ঠিক আছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা ফোন নাম্বার, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে দিবেন, প্রোডাক্ট আপনার ঘরে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
জাস্ট ডেলিভারি চার্জ দিতে ভুল করবেন না ভাই।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি,
অসৎ ব্যবসায়ীকে আমার পিছনে খুব লেগে আছে ভাই, অর্ডার করে মাল উঠায় না।
জি, হুম, হ্যাঁ,
কে নিছে ভাই? ভাই আমি চিনি না, মোবাইল বন্ধ।
হুম হুম
সিস্টেম এরকম হয়ে গেছে। এই জন্য বললাম ভাই অবশ্যই ডেলিভারি চার্জ দিতে ভুল করবেন না। আর কখনো দুই নম্বরই হয় না ইউটিউবে।
হুম, জি,
যখনই দেখবেন একটা বুস্ট মারবে, ওই ওই মালটা ভিডিও করে, তারপরে অনেকে ভালো মানুষও বুস্ট মারে, সবাই যে খারাপ তা না।
হুম হুম, জি, হুম
এখন অনেক কাস্টমার এরকম আছে, অনেক দোকানদারও এরকম আছে যারা প্রতারিত করে অনলাইনে।
হুম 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 হুম,
আসলে যদি আপনাদের যদি আরো ইনশিওর হতে মন চায়, ভিডিও কলে আমাকে দেখবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমি প্রতি মাসে প্রায় দশ লাখ টাকা ভিডিওতে খরচ করি ভাই। আপনার দুই একশো পাঁচশো টাকা আমি মেরা খাবো না ভাই, ওয়াদাবদ্ধ ভাই।
জি জি জি, রাইট রাইট,
ঠিক আছে, এমন কোন বড় বড় ভিডিও ম্যান নাই যা আমার জুয়েল ভাইটা না চিনে। ঠিক আছে, সত্তর বছরের ইউটিউবাররা মনে করেন যে যারা সত্তর বছর আগে ভিডিও করতো তারাও আজকে আমার এই আট মাসের কাছে হার মানছে।
জি জি জি, হুম, জি জি
কারণ কি ভাই, আমি হলাম রিয়েল হিরো।
জি
এক কথা শেষ ভাই, রিয়েল হিরো, সত্যবাদী।
জি, সত্যবাদী, হ্যাঁ, জি, আচ্ছা, তো দর্শক বন্ধুরা, ভিডিও কিন্তু আজকে এই পর্যন্ত।
কি সত্য কথা বলতে আমি প্রস্তুত।
যারা কিনা চাচ্ছেন যে লাইট কিনবেন একেবারে অথেন্টিক কম দামের মধ্যে অরিজিনাল ব্যাটারি দিয়ে অরিজিনাল কোম্পানির, ডুপ্লিকেট প্রমাণ করতে পারলে এক কোটি টাকা জরিমানা, ভাই কিন্তু আবারও বলছে। তো আপনাদের যাদের এই লাইটগুলোর প্রয়োজন তারা কিন্তু দ্রুত করে স্ক্রিনের উপর যে নাম্বার দেওয়া আছে, জুয়েল ভাইয়ের নাম্বার, তাওয়াক্কুল ইলেকট্রনিক্স, সেখানে আপনি চাইলে খুব দ্রুত করে যোগাযোগ করতে পারবেন।
আমাদের লোকেশনটাও বলে দিচ্ছি ভাইয়া।
ঠিক আছে? জি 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 শিওর।
হ্যাঁ, আমি লোকেশনটা বলে বিদায় নিচ্ছি।
জি
আমাদের লোকেশনটা হলো ঢাকা খিলগাঁও, বুঝে নিয়েন ভাই, বাইতুল মোকাররম যায় না।
হ্যাঁ
আমার নাইনটি পার্সেন্ট লোক বাইতুল মোকাররমে যেয়ে আমার থেকে না নিয়ে ওখান থেকে নিয়ে প্রতারিত হচ্ছেন।
হ্যাঁ হুম আপনার তো আগে বাইতুল মোকাররম অনেক বড় ব্যবসা ছিল।
হ্যাঁ, আমি বাইতুল মোকাররম বত্রিশ বছর কাটাইছি ভাই, এখনো থাকতে মন চায় না কিছু লোকের কারণে ভাই।
জি জি
ঠিক আছে ভাই, আমি নাম বলবো না, কিচ্ছু বলবো না, আমি আমার নিজের নিজের মানুষের কাছেই আমি আজকে প্রতারিত।
জি হুম জি
এক কথা শেষ ভাই। আমি একটাই কথা বলতে চাই ভাই, ঢাকা, আমাদের ঠিকানাটা হলো ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটের অপোজিট পাকা মসজিদ মার্কেটের দোতলায়, তাওয়াক্কুল ইলেকট্রনিক্স, পঁয়ষট্টি নাম্বার শপ।
জি হ্যাঁ আচ্ছা আচ্ছা। সো দর্শক বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর যারা কিনা লাইটের জগতে আসতে যাচ্ছেন তারা অবশ্যই ঘুরে যেতে পারবেন ভাইয়া শপে। শপের লোকেশন তো বলেই দিল। এছাড়াও ওনাদেরকে আপনি কল করে যে কোনো লাইট আপনার চাইলে অর্ডার করে নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।